হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। মিস্টার আর মিসেস সরকার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো চলে এসেছি আরেকটি নতুন vlog নিয়ে।
না না
আর আজকে তো যাচ্ছি, তোমরা দেখে বুঝতেই পারছো আশা করি আমরা তো যাচ্ছি ঘুরতে। আর সাডেনলি প্ল্যান হলো যাওয়ার, আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা জানার জন্য পুরো ভিডিওটাই তোমাদেরকে দেখতে হবে। সো স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যেহেতু হুট করে প্ল্যান হলো, এখন সময় বাজে মোটামুটি দেড়টা, আর আমরা মনের মানুষ রোড দিয়ে যাচ্ছি।
রাস্তা
আমাদের স্ট্যান্ড নাই যে।
ক্যামেরাটা স্ট্যান্ড আসে নাই যে, আজকে আসবে। আরেকটু আগে আসলেই ক্যামেরাটা নিয়ে আসতে পারতাম।
ওইটারই অর্ডার।
ক্যামেরা তো আসছে, স্ট্যান্ডটা মানে আজকে আসবে। আর একটু মানে সকাল সকাল আসলে তো স্ট্যান্ডটার মধ্যে ক্যামেরাটা ভরে এসে করে নিয়ে আসতে পারতাম।
সো এদিকে তো ক্যামেরার গল্প হচ্ছে। আর আজকে আমাকে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। আমি পরেছিলাম কটনের, পিওর কটনের একটা ওয়ান পিস, অ্যান্ড চুলটাকে পুরো উপর করে বেঁধেছি কারণ প্রচণ্ড গরম।
পচা পচা,
তুই বোচা, তুই বোচা,
তুমি পচা, তুমি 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 তুমি
হুম, কথা বলো না, চুপ করো।
তুই বোচা, বোচা।
দেখ, টাকা দেখ, সবুজে সবুজ, শুধু সবুজে সবুজ।
সো ফাইনালি আমরা চলে এসেছি, আর এই জায়গাটার নাম হচ্ছে রায়মাটাং। আর এরকম এসে একটা দৃশ্য দেখলে কার মনটা ভালো না হয়। সামনে সুইমিং পুল, বাট আমরা সেরকম কোনো প্ল্যান করে আসিনি তাই নামিনি। আমি এই জায়গাতে আগেও এসেছিলাম, বাট আগের থেকে এখন আরও ভালো হয়েছে। যেমন এখানে কোনো এসি রুম ছিল না, এখন একটা এসি রুম, প্লাস তোমরা এখানে পার্টিও করতে পারো, বার্থডে পার্টি বা আদার্স কোনো সেলিব্রেশনও করতে পারবে। আর এখানে সুইমিং পুলের চতুর্দিকটা পুরো ঘেরাও করে দিয়েছে, যেটা আগে ছিল না। তো এখন আমি যাচ্ছি তাতানের ওখানে। আর দেখো তাতান এখানে দোল খাচ্ছে।
জল, ই রাম বাবা, কাদা কাদা হচ্ছে, পা তুলে রাখো।
আর এখানে অনেকগুলোই রাইড আছে, বাট যেহেতু এখন বর্ষার দিন তো চতুর্দিকে পুরো ঘাস টাস হয়ে গেছে, তো সেখানে যাওয়ার থেকে না যাওয়াটাই বেটার আমার মতে, যেহেতু বাচ্চা মানুষ। তো সেই জন্য এখানেই পরিষ্কার আছে। এখানে তাতানের দোলনায় দোল খাচ্ছে আর ওর পিপি ওকে দোল খাওয়াচ্ছে। তো চলো আমি আরেকটা জায়গায় তোমাদেরকে নিয়ে যাই। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটাও ভীষণ সুন্দর। তো এখানেও সেই বললাম যে বৃষ্টির বর্ষার ওয়েদার, তাই ঘাস টাস বড় বড় গাছ টাস হয়ে গেছে। তো এখানে সুন্দর একটা বুদ্ধদেবের স্ট্যাচু আছে। আর এখানেও এর আগেও এসে অনেক ছবি টবি ক্লিক করেছি। আর এই যে চলে এসেছে একটা ছোট্ট কিউট একটা বিড়াল। আর এখানে সেরকম আমার প্রথমে একটু ভয় লাগছিল, আমি কেটে ফেটে যেন না দেয়, আবার আঁচড় টাচড় দিয়ে যেন ঘুরতে এসে একটা কাণ্ড ঘটে যাবে। আর এখানে আমি মিরারের এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছি।
সাউথের হিরো আর যে হিরোইন, ভিলেন না হিরো।
আর এদিকে তাতান সুইমিং পুলে নামার জন্য জেদ করছিল। তো আমরা তো আমাদের মনকে আটকে রাখতে পারি, কিন্তু বাচ্চা মানুষ তো তার মনকে আটকে রাখতে পারে না। ওর একটু মনটা খারাপ হয়ে গেছিলো, তাই জন্য ওকে একটু নামতে দিয়েছি। সাইডে সিঁড়ি ছিল, তাই ওকে একটু ভাবলাম যে ও জলে একটু নেমে আসুক, কারণ এক নম্বর তো কোনো সুইমিং কস্টিউম আনা হয়নি, আর দুই নম্বর হচ্ছে সুইমিং পুলটা অনেকটাই ডিপ, এখানে নামতে গেলে বড় কাউকে কোলে নিয়ে নামতে হবে। তো যাই হোক, এদিকে আমরা স্ন্যাক্সের জন্য কিছু অর্ডার দিয়েছিলাম, সেটা হচ্ছে পনির পকোড়া আর হচ্ছে চিকেন পকোড়া, আর সঙ্গে ছিল কোল্ড কফি। যেহেতু বাইরের ওয়েদারটা গরম, কোল্ড কফিটাই বেটার। তো জাস্ট অসাধারণ ছিল এগুলো। খাওয়া দাওয়ার পর আমরা এখান থেকে বেরিয়েছি একটু বাইরে, মানে আমি আর আমার সেই ননদ, ওরা তো ওখানেই আছে, আর আমরা একটু বেরিয়েছি রাস্তায় একটু হাঁটাহাঁটি করছি। আর এদিকে ওয়েদারটা জাস্ট অসাধারণ লাগছিল।
আকাশটা দারুণ লাগতেছে, দারুণ দারুণ দারুণ, অসাধারণ। হ্যাঁ আসি। ফুলটা ভালোই লাগতেছে।
মানাইছে না?
সো আমাদের রিসর্ট হচ্ছে ওই দিকটাতে, আর আমরা এদিকে রাস্তায় একটু হাঁটাহাঁটি করছি।
অনেকগুলো না,
তো আমাদের লাঞ্চটা ওদিকে রেডি হয়ে গেছে, এখন গিয়ে আমরা লাঞ্চটা করে নেব।
অনেকগুলো।
আর ওয়েদারটাও জাস্ট অসাধারণ, ভিউটা তো তোমাদের দেখিয়ে দিলাম, পেছনে পাহাড়। চল পুচু চল, ডাকতেছে খাওয়ার জন্য।
আমরা যাচ্ছি এখন রেস্টুরেন্টের ভেতরে, আর এটার নাম হচ্ছে ইয়াংলা তামাং হোমস্টে অ্যান্ড রেস্টুরেন্ট। এই সামনে যে রুম দেখতে, ঘর দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হোমস্টে, মানে এখানে তোমরা থাকতেও পারো, ইচ্ছা করলে স্টেও করতে পারো। আর এটা রেস্টুরেন্ট, মানে তোমরা চাইলে সারাদিনের জন্য আসতে পারো, এসে খাওয়া দাওয়া করে এনজয় করে যেতে পারো। তো চলো, এদিকে লাঞ্চটা আমাদের রেডি হয়ে গেছে। এখানে ছিল চিকেন কারি, ডিম কারি, আলু ফ্রাই, ডাল অ্যান্ড ভাত। আর এখন আমাদের হচ্ছে সার্ভ করবে মিস্টার সরকার।
কাজ করতেছে বেচারা।
ও বৌদি, বিজন বাড়ি যাবা? দুদিন থাইকা।
কই যাবো?
বিজন বাড়ি।
বিজনের বাড়ি আমি যাবো না,
আমি বিজনের বাড়ি বলি না, বিজন বাড়ি।
এখানে এখানে চলে আসবেন।
বুঝছি তো, এই না দিয়ে
আমি আমি কি বললাম? একদিনের ব্লগ দেখলাম, ভিডিও।
কি বলে এটাকে, সার্ভিস দিচ্ছে আমাদের আজকে মিস্টার সুব্রত সরকার।
ভাত একটা লাগবে।
হাত এখানে তিন প্লেট ভাত।
তোমাদের কি একটা করে দিব?
কাকে?
তোমার অবস্থা?
আমাকে পুস্তকে দিলেই হলো, দাও একটা প্লেটে দাও।
সো লাঞ্চটা শেষ করেই বেরোনোর পথে চোখে পড়ে গেল এই সুন্দর প্রজাপতিটা। এত সুন্দরভাবে বসে আছে, আর এতগুলো ছবি ক্লিক করেছি কিন্তু এখান থেকে এক ফোঁটাও নড়েনি। আর ফাইনালি আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি, আর আমরা এখন যাচ্ছি সেই আবার মনের মানুষের ভেতর দিয়ে, মানে ব্যাক তো সেদিক দিয়েই করতে হবে। তো চলো যাই।
এখন প্রায় সন্ধে হয় হয় ভাব, আর আকাশটা এত সুন্দর লাগছে, তাই সময় নষ্ট না করেই ফটাফট ক্যামেরায় বন্দি করে ফেললাম। আর এত সুন্দর আকাশ তোমাদের সঙ্গে শেয়ার না করলে চলে। আর যেহেতু কালকে হচ্ছে গণেশ চতুর্থী গেছে, আর এইখানে সুন্দর করে পুজো হয়েছে আর সুন্দর লাইট টাইট লাগিয়েছে, তো বাইরে গেলে কত কিছুই না দেখা হয় একসঙ্গে। তো ফাইনালি চলে এসেছি বাড়িতে, আর এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর ভিডিওটা খুব শীঘ্রই তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এখনকার মতো সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।